আজ এসেছি Kaliakair standard school and college, Ullapara, Sirajganj. আজকে বই প্রদান এবং রেজাল্ট প্রকাশ হচ্ছে এবং ভর্তির কার্যক্রম চলছে। যে ম্যাডামরা দেখেন স্বতঃস্ফূর্তভাবে বই প্রদান করছে। আজকে বই দিবস, আজকে বই দিবস। আপনি শিক্ষিকা এখানকার? আর এখানকার শিক্ষিকারা এখানে কিন্তু সিল মেরে রেডি করছে। একটু পরেই কিন্তু উদ্বোধন করা হবে বছরের প্রথম দিন 25 সালের। স্বতঃস্ফূর্তভাবেই দেখেন, শুভ নববর্ষ সবাইকে। স্বতঃস্ফূর্তভাবেই বাবা মারা সবাই কিন্তু এখানে এসেছে বাচ্চাদের বই নিতে এবং রেজাল্ট নিতে। তাদের আজকে আপনাদের কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে। আপনার কেমন লাগছে? এই ভাইজান, আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ আরাফাত আলী।
আরাফাত আলী, আপনার ছেলে কোন ক্লাসে এখানে ভর্তি করতেছেন?
আমার ছেলেকে ভর্তি করছিল প্লেতে।
পেলেতে। কেমন লাগছে আপনার?
খুব সুন্দর লাগছে, ভালো লাগছে, হ্যাপি নিউ ইয়ার।
এখানকার পড়াশোনার মান কেমন আপনার মনে হয়?
পড়াশোনার মান অনেক ভালো।
অনেক ভালো। এখানে প্রধান শিক্ষককে দেখতে পাচ্ছেন। তো আজকে আপনারা রেজাল্ট প্রকাশ করবেন এবং বই দিচ্ছেন, আপনাদের কেমন লাগছে আজকে?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে, কারণ এটা একটা আনন্দের দিন।
আনন্দ।
নতুন বই দেবো এবং রেজাল্ট দেবো। সবাই অভিভাবকরা সবাই আসছে এবং ছাত্রছাত্রীরা সবাই আসছে। ইনশাল্লাহ নতুন বছরে সবার জীবন সুন্দর এবং ভালো কাটুক।
ধন্যবাদ আপনাকে। এখানে স্ট্যান্ডার্ড স্কুলের বইগুলোর কারিকুলাম কিন্তু খুবই উন্নত মানের। এখানে বাচ্চাদের সেইভাবেই গড়ে তোলা হয় এবং সবাই এসেই কিন্তু স্বতঃস্ফূর্তভাবে বই নেওয়ার জন্য। আপনার ছেলে কি পড়াশোনা করে এখানে?
হ্যাঁ, পেলেতে।
কোন ক্লাসে? কেমন লাগছে আপনার?
আমার খুব ভালো লাগতেছে।
খুব ভালো লাগছে। এখানে তুমি কোন ক্লাসে পড়ো? শাহনাজ খাতুন, তোমার একটা সাক্ষাৎকার নেই। আপনার কে ভর্তি আছে?
আমার মেয়ে ভর্তি হয়েছে।
ও, ধন্যবাদ সবাইকে। আপনাদের ছেলে মেয়েদের কিন্তু স্বাচ্ছন্দ্যেই এই স্কুলে আপনারা দিতে পারবেন। এখানে দিলেই আপনাদের ছেলেরা এখানে সঠিক গাইডলাইন পাবে এবং ভবিষ্যতে আপনাদের ছেলে মেয়ে অবশ্যই মানুষ হবে। এখানে যে কারিকুলামে পড়াশোনা করা হয়, এখানে কিন্তু গভর্নমেন্ট বই ছাড়াও কিন্তু এক্সট্রা বই থাকে, সেই বইগুলো অনুসারে কিন্তু গড়ে তোলা হয় এবং সঠিক আইডি কার্ড অনুসারে এখানে নামগুলোকে লিপিবদ্ধ করছেন প্রধান শিক্ষক সাহেব, দেখতে পাচ্ছেন। এবং যারা এসেছে বাচ্চাদের ভর্তি করতে, তারা কিন্তু বিভিন্ন তথ্য প্রদান করছে। তো এখানে গার্জিয়ানরা বসে ওয়েটিং প্লেসও রয়েছে, দেখতে পাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।